এনাও কাঁদে না রে, এনাও কাঁদে না,
Hello everyone, welcome back to my channel. স্বস্তিকের দিদুন সোনার চেন দিয়ে আশীর্বাদ করলো। মামার কোলে চলে গেল, সব কিছু রেডি হয়ে গেছে, এখন mukhe bhat হবে। আর দাদু আসে বসলো নাতির কাছে, ওই যে দাদু হাততালি দিচ্ছে খুশিতে। মামাকে সবাই শিখাই দিচ্ছে এভাবে এইভাবে খাওয়াতে, সব নিতে বলতেছে, ডাল যত কিছু আছে সব একবারে নিতে হবে, মাছের ঝোল, তারপরে আরও কি কি আমি দেখতে পাচ্ছি না, কি কি আপনারা দেখতে পারলে কমেন্টে জানাবেন। সব মাখা হয়ে গেল। আজকে swastik ভাত খাবে, আজকে থেকে স্বস্তিকের ভাত খাওয়া স্টার্ট।
নীলের পিসিমণি মানে স্বস্তিকের পিসিমণি চামচে করে খাওয়াইলো, জল দিয়ে মুখ ধুয়ে দিল। দাদু কি করতেছে কে জানে, এই যে জল খাওয়াচ্ছে। শাড়ির আঁচল দিয়ে মুখ মুছে দিল আর টোপর পরাই দিল পিছন থেকে মামা। আশীর্বাদ করলো দিদি, চুমা দিচ্ছে, পাপ্পি দিচ্ছে। এটা হচ্ছে আমি, আমি শুধু আশীর্বাদ করলাম, আমি কিছু দিইনি। এই যে কিটক্যাট দিলাম, কিটক্যাট খাক, বড় হয়ে খাবে কিটক্যাট, তার জন্য এখন দিলাম। আর হচ্ছে যে স্বস্তিকের মা কাকে কি দিল কিটক্যাট, ছেলেকে কিছু দিল না। তো আজকের মতো এখানেই সমাপ্ত।